আগে ফাঁকা ছিল না এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গাড়ি ক্রয়-বিক্রয় বাজারে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো কন্ডিশনের ভিভিটিআই ইঞ্জিন, লং বডি, নিচা ফ্লোর, ফাইভ ডোরের জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই গাড়িটি কিন্তু একদম টিপটাপ কন্ডিশন, নতুন dent paint, decoration all complete, চারটে টায়ার থেকে শুরু করে যেখানে যা লাগবে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমি প্রত্যেকটা ভিডিও বাস্তব মুখে তুলে ধরার জন্য চেষ্টা করি। তো সেই সমস্ত দর্শকদের বলবো, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই কারণেই আপনারা যদি ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাহলে মাঝে হয়তো অনেক কিছু মিস করতে পারেন। সম্মানিত দর্শক, আমি কিন্তু পিছন সাইডে চলে আসছি কথা বলতে বলতে। আমি যদি নাম্বার প্লেটটি আপনাদেরকে দেখাই, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল নিরানব্বই চৌত্রিশ গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন,
মানুষ কিনতে পারিস নি?
তো যাই হোক সম্মানিত, যেটা বলতেছিলাম, গাড়িটি কিন্তু নাম্বার প্লেটটি একটু ফলো করবেন।
নাই তোর।
ঢাকা মেট্রো চ এগারো নিরানব্বই চৌত্রিশ গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, আসুন আমরা গাড়িটি ব্যাকডালা তুলে আপনাদেরকে দেখাই। তার আগে একটা জিনিস দেখেন, এটা কিন্তু অরিজিনাল যে টয়োটার যে আপনার গ্লাস সেটাই আছে, পিছনে অরিজিনাল গ্লাসই আছে। গাড়িটি কিন্তু আমি বলতেছি, গাড়িটি কিন্তু একেবারে সাজানো গোছানো, নতুন ডেন্ট পেন্ট ডেকোরেশন করা। গাড়ির চারটে টায়ার থেকে ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে গাড়িটির। এটা হচ্ছে পিছনে ডান সাইডের খুঁটি। আমি যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি বা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন গাড়ির মধ্যে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে গাড়িগুলো ক্রয় করার উদ্দেশ্যে নিয়মিত ভিডিওগুলো দেখেন, সম্মানিত দর্শক, সম্মুখে ঈদ, যারা ভাবতেছেন যে একটি রেডি গাড়ি কিনে অবশ্যই ঈদে ব্যবসা শুরু করবেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটি কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে লক্ষ্য করুন। C N G cylinder sixty litre original. যদি কোনো ভাই ভাবেন যে আমি গাড়িটি কিনে সিএনজি করে নিব, অলরেডি একটা সিলিন্ডার ওটাতে দেওয়া আছে, এলপিজি করা আছে, বাদ বাকি আপনি ইচ্ছা করলে আরেকটি সিলিন্ডার কিনে সিএনজি করে নিতে পারেন। সম্মানিত দর্শক, এটা কিন্তু আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মাঝেই বুঝতে পারবেন যে গাড়িটির কোয়ালিটি এবং কন্ডিশন। তো যাই হোক, আসুন আমরা গাড়ির ডাইন সাইডটা যদি দেখাই।
লং বডি নিচা ফ্লোর জিএল ফাইভ ডোরের গাড়ি। অনেকেই বলেন যে ভাই আমার একটি ফাইভ ডোরের গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি চারটে টায়ার থেকে শুরু করে গাড়ির রং চং ডেকোরেশন, আপনার যে এটা কিন্তু নিকিল কালার, অরিজিনাল যে বিটগুলো আপনি দেখতে পারতেছেন, গাড়ি কিন্তু খুবই সুন্দর একটি পরিপাটির উপর আছে। আমি কিন্তু দেখাবো হচ্ছে পিছনের ডান সাইডের চাক্কার মাঠগার্ড রাউন্ড, কোথাও কোনো পচা খাওয়া আছে কিনা আপনার কিন্তু ভিডিওর মাঝে বুঝতে পারবেন। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন বা ভিডিও দেখে আসেন, সে সমস্ত দর্শকদের আমি দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত দর্শক, আমি কিন্তু বিভিন্ন পয়েন্টে গিয়ে গাড়ি ভিডিওগুলো করে থাকি আপনাদের উদ্দেশ্য করেই, কারণ আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই ফ্রেশ কন্ডিশনে আমার একটি গাড়ি দেন। সেই সমস্ত দর্শকদের বলবো ভাই আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে, আর আমার লোকেশনটা প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। তো এই গাড়িটি দেখতে হলে আপনার কুষ্টিয়া শহরে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করলে গাড়ির লোকেশনে আসতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যদি কোনো কিছু লাগে আপনার কালেকশন করে নিতে পারবেন। বিশেষ করে আমার কিছু প্রবাসী ভাই আছেন যে অনেকে ফোন দিয়ে বলতেছেন ভাই আমার একটি ভালো মানের গাড়ি দেন, তাদেরকে বলতেছি সম্মানিত দর্শক এই গাড়িটি আপনারা দেখেন বা এই গাড়িটি আপনারা নিতে পারেন। গাড়িটির চারটা টায়ার দেখাবো, চাক্কার মাঠগার্ড রাউন্ড যেখানে যা আছে আজকের এই ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। গাড়িটি চারটা টায়ার ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে, এসিটা কিন্তু কমপ্লিট নাই, তবে এসির মালামাল সব গাড়িতেই আছে। আপনার একটি মনিটর আছে, গাড়ির ড্যাশবোর্ডটি যদি দেখাই নিটিল এবং ক্লিনের উপর আছে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সামনের ডান সাইডের খুঁটি এবং রাউন্ডগুলো একটু ভালো করে লক্ষ্য করুন, একদম রাউন্ডগুলো অরিজিনালের উপরেই আছে। যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এত সুন্দর রাউন্ড থাকতো না। তো যাই হোক, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, চারের চারের দুই হাজার চার।
দুই হাজার চারের মডেল, আটের registration, long body, down floor, five ডোরের একটি গাড়ি, জিএল গাড়ি, all option auto, V V T I ইঞ্জিল, এলপিজি করা, পেপারস বিশ বাইশ, স্মার্ট কার্ড ব্লু বুক। যারা স্মার্ট কার্ড ব্লু বুকের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো, সম্মানিত দর্শক, এই গাড়িটি নিলে কিন্তু আপনার মেজর কোনো কাজ কাম নাই, একেবারেই সাজানো গোছানো খুবই পরিপাটি একটি গাড়ি। তো আর একটু দেখাবো হচ্ছে বাম সাইডের টায়ার জোড়া, আপনি একটু আরও একটু দেখেন, চারটা টায়ারের মধ্যে মানে চারটা টায়ারই ভালো আছে। এটা যদি বামের খুঁটি এবং আমি কার্নিশগুলো একটু দেখানোর চেষ্টা করব, সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, তো আমার এই গাড়ি ক্রয় বিক্রয় বাজার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যে সমস্ত দর্শক এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন।
আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দিবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে আপনাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল গাড়িটি হয়তো খোঁজ পেয়ে যাবে। অবশ্যই যদি তাই সে গাড়িটি কেনে আপনি উপকৃত হবে একটি শেয়ারের মাধ্যম দিয়ে। সম্মানিত দর্শক, গাড়িটির মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। তো আমি যেখানে যতটুকু আছে দেখানোর চেষ্টা করেছি, যদি কোথাও আরও কিছু মিস হয়ে যায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে বাম সাইডের পিছনের চাক্কা এবং চাক্কার মাউটগার্ড মাঠগার্ড এবং রাউন্ডগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে যদি এই বিষয়টি হচ্ছে যারা সম্মুখে ঈদ রেখে একদম সাজানো গোছানো একটি গাড়ি চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের বলবো আপনারা এই গাড়িটি নিতে পারেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন তাদের বলবো যে ভাই আপনারা অনেকেই ফোন দিয়ে বলতেছেন যে একটা রেডি গাড়ি লাগবে, তো আপনি এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির পেপারস আপডেট আছে হচ্ছে বিশ এবং বাইশ পর্যন্ত, স্মার্ট কার্ড ব্লুবুক, চারটা টায়ার ভালো আছে, গাড়ি নতুন ডেন্ট পেন্ট ডেকোরেশন করা, সাজানো গোছানো একটি গাড়ি। তো মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। আজকের এই গাড়িটির রেট, বিক্রি রেট হচ্ছে আপনার পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। কিছুটা সম্মানী করা যাবে সেটা কাছে আসার পরে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আরও কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই দেওয়া যাবে। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।